hosla এবং shraddha পরিবারের সদস্যকে আমার নমস্কার। আমার দুর্গাপুরে বাড়ি, আমি শ্রী Dulal Chandra Adhakari. কেমন আছেন আপনারা? হয়তো বলবেন যে ভালো আছি, ওই দায় সারা ভালো আছি, কিন্তু এটা সত্যি নয়, কিন্তু বলতে হয় মিছিমিছি, তাই না? আমরা এখন যে স্টেজে চলছি খুবই খুবই একটা সেন্সিটিভ স্টেজ। এই স্টেজে আমাদের কথা কেউ শোনে না। কেন না? আজকালের জেনারেশনে কথা শোনার তাদের সময় নেই, তাদের সময় নেই। তো আমরা এই যে শুধু সেই স্মৃতি, সেই পুরোনো দিনের স্মৃতি আঁকড়ে পড়ে আছি। এই যে আজকে আপনারা এতজন এসেছেন, কিসের টানে এসেছেন? আপনাদেরকে কেউ টেনে এনেছে? আজকে hosla এবং shraddha গ্রুপ এমন একটা সংস্থা যার টানে আপনি চলে এসেছেন যে এখানে কি হয়। যখন আপনি সেই বাবা লোকনাথের মতো যে রণে বনে জলে জঙ্গলে যখনই আপনি বিপদে পড়বেন, আমি আছি, সেরকম hosla আর shraddha গ্রুপ যে পথে এগিয়ে চলেছে, ও বলছে যে হাম হ্যাঁ না। এখন কি হয়েছে জানেন? নিজের মধ্যে ডুবড়ে ডুবড়ে কাঁদি। যদি আপনারা আজকে না আসতেন কি করতেন? সন্ধ্যেবেলায় ওই টিভি সিরিয়াল আঁকড়ে ধরে পড়ে থাকতেন। আপনার হাজব্যান্ড হয়তো কালকে সকালে সবজি কাটার জন্য দুটো আলু বা পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিত, এইটাই ভাবে টাইম পাস। তারপর হয়তো সাড়ে আটটা নটায় খেয়ে শুধু চিন্তা করতে করতে ঘুমও আসবে না, আমার ছেলে পড়ে আছে, আমার ছেলে কি করছে, আমার নাতি নাতনি করছে। এখন তো নাতি নাতনিকে সেই যে আদর সে ভুলে যান, কারোকে ভরসা করবেন না। আগে দাদুর পিঠে চড়তো দাদু নাতি। আচ্ছা ঠিক আছে, আজকে সময়ের অভাবে আমি আমাকে একটা কবিতা আবৃত্তির জন্য বলেছিল, তো সেই কবিতাটাই আমি সেই কবিতাটাই আমি আবৃত্তি করে যাচ্ছি। কবিতাটা আমার বাড়ির নিয়ে কিছুটা সত্য ঘটনা, কিছুটা কাল্পনিক, এই নিয়ে লেখা। কবিতাটার নাম হচ্ছে বাপ রে বাপ। বাপ রে বাপ, এ কি নাকের ডাক, গিন্নি ঘুমায় ঘোড়া বেচে, গিন্নি ঘুমায় ঘোড়া বেচে, বেটা তারও বাপ, বাপ রে বাপ। পলিটিক্স আর পলিউশনে দিন কাটানো টেনে টুনে, রাত্রে শুলাম বুড়ির পাশে ছাড়িয়ে একটু হাঁপ, বাপ রে বাপ। ডাকের আবার কত ভ্যারাইটি, কখনো হুইসেল কখনো সিটি। ওগো বাস ফিরে সব, যেই বলেছি ঘুমেতে খামচে দিল না, বাপ রে বাপ। বেজার হয়ে অবশেষে, বেজার হয়ে অবশেষে শুলাম এসে ছেলের পাশে। সেও দেখি করে ফুরুত ফুরুত, কখনো বাঁশির ডাক, বাপ রে বাপ। মনে ভাবি মনে ভাবি রাত কি যাবে এমনি করে, এ ঘর ও ঘর সে ঘর করে, বাইরে শুনি কুহু কুহু কোকিলের ডাক, বাপ রে বাপ। আবার ফিরে এলাম শেষে, দুই কানে বেশ তুলো ঠেসে। আবার ফিরে এলাম শেষে, দুই কানে বেশ তুলো ঠেসে। গোদা হাতের নোয়ায় আমার ফাটিয়ে দিল টাক, বাপ রে বাপ। ওরে টেপি লেটি কোথায় গেলি, এরই মধ্যে কি ঘুমিয়ে গেলি? ওরে দেখে যা কেমন মাথা ধরে লাফাচ্ছে তোর বাপ, বাপ রে বাপ। কি হলো গো গিন্নি বলে, ছুটে আসে লেটি টেপি ছেলে, কেউ ঢালে মাথায় রডেটল, কেউ বা জলের ভাব, বাপ রে বাপ। গিন্নি সোহাগ করে বলছি, নড়ে যেও না অমন করে, শুয়ে থাকো চুপটি করে। ও গো শুয়ে আমার কাজ নেই মাগো, একটা ডাক্তার ডাক, বাপ রে বাপ। নমস্কার।